অনেকেই বলেন ভারতবর্ষ একসময় ছিল স্বর্ণে মোড়ানো একটি দেশ। এই কথাটা কি সত্যি, নাকি রূপকথার গল্পের মতো শুধু সাজিয়ে বলেছে মানুষ? যদি আপনিও এই কথাটি বিশ্বাস না করে থাকেন তাহলে আপনাকে একবার হলেও আসতে হবে সম্রাট শাহজাহানের শহর অর্থাৎ দিল্লিতে। এখানে রয়েছে সম্রাট শাহজাহানের তৈরি বা মুঘল সম্রাটদের তৈরি এমন কিছু নিদর্শন যা আপনি পুরো পৃথিবী ঘুরেও খুঁজে পাবেন না। এক সময় স্বর্ণে মোড়ানো দেশ অর্থাৎ আমার আপনার ভারতবর্ষ সারা পৃথিবীতে যার নাম ছিল বিশ্বের সবচেয়ে ধনী দেশের তালিকায়, কিভাবে এতটা খারাপ অবস্থা হলো এই দেশের? এই সব প্রশ্নের উত্তর জানতে আপনাকে আসতে হবে দিল্লির লালকেল্লাতে। কারণ এই লাল কেল্লাতেই ছিল এত পরিমাণে স্বর্ণ, হিরে, মুক্ত, জহরাত, আর সেগুলি যদি ভারতবর্ষে আজও থাকতো তাহলে ভারতবর্ষ সারা পৃথিবীর ধনী দেশের তালিকায় আজীবন থেকে যেত। আপনি নিশ্চয় ময়ূর সিংহাসন নাম শুনেছেন। যদি না শুনেছেন তাহলে আপনাকে বলে রাখি, ময়ূর সিংহাসন ছিল সম্রাট শাহজাহানের তৈরি এমন এক নিদর্শন যা সারা পৃথিবীতে এইরকম মূল্যবান জিনিস কোনোদিন কেউ তৈরি করতে পারবেও না, আর কখনো তৈরিও হয়ও নি। এই সিংহাসনটিতে 1150 কেজি স্বর্ণ ব্যবহার করা হয়েছিল, আর এটা তৈরি করতে এতটা খরচ হয়েছিল যে পৃথিবীর সপ্তম আশ্চর্যের নিদর্শন তাজমহল এটা দিয়ে দুটি বা তারও অধিক বানানো সম্ভব ছিল। সেই ময়ূর সিংহাসনটি রাখা হয়েছিল এই লাল কেল্লাতেই। ধরুন হুট করে আপনাকে একটি হীরের নাম বলতে বলল, সময় মাত্র 3 সেকেন্ড। এই মতো অবস্থায় কোন নামটি আপনার মাথায় প্রথম আসবে? শতকরা 90% সম্ভাবনা আপনি যে হীরাটির নাম মুখে আনবেন তা হলো কোহিনূর। আর এই বিখ্যাত মূল্যবান হীরাটিও লাগানো হয়েছিল ময়ূর সিংহাসনের ওপর। নিশ্চয়ই ভাবতে পারছেন কতটা রাজকীয় ছিল সেই সিংহাসনটি। এরপর আসে লালকেল্লা সুরক্ষার কথা। আর এর পুরো লালকেল্লাটিকে সুরক্ষা দিত কয়েক হাজার কুমির। দেখুন, এখানে মহলের চারিপাশে এই রকম ড্রেনের মতো দেখতে পাচ্ছেন, এগুলোতে সেই সময় জল ভর্তি থাকতো এবং শত্রুরা যাতে টোপকে প্রবেশ করতে না পারে লালকেল্লার ভেতরে, তার জন্য এই জায়গাগুলিতে কয়েক হাজারেরও বেশি কুমির ছেড়ে দেওয়া হয়েছিল। এখন নিশ্চয়ই আপনার মনে প্রশ্ন জাগছে, এতটা সুরক্ষা থাকা পরেও কিভাবে লুট হলো সেই স্বর্ণ হিরে জহরাতগুলো? চলুন আজ লালকেল্লা দেখতে দেখতে সব ইতিহাস আপনাদের জানাবো, সঙ্গেই জানাবো ময়ূর সিংহাসনের করুণাময় ইতিহাস।
মুঘল সাম্রাজ্য থেকে শুরু করে ব্রিটিশ উপনিবেশিক সাম্রাজ্য এবং ভারতের স্বাধীনতা সহ হাজারো স্মৃতির সাক্ষী হয়ে নীরবে দাঁড়িয়ে রয়েছে এই লালকেল্লা। আগ্রা থেকে দিল্লি রাজধানী স্থাপন করেছিলেন সম্রাট শাহজাহান, আর তখনই নির্মাণ করেন এই লালকেল্লা। এই কেল্লাটি যে কতটা বড় তা ভিডিওতে দেখিয়ে শেষ করা যাবে না। আপনি যদি এই কেল্লাটির একটা রাউন্ড মারতে চান তাহলে আপনাকে 2.5 কিলোমিটার পথ অতিক্রম করতে হবে পায়ে হেঁটে। শাহজাহানের এই কেল্লায় প্রবেশ করার জন্য রয়েছে দুটি গেট, একটি লাহোর গেট এবং অপরটি দিল্লি গেট। আর এই লাহোর গেটটির নাম দেওয়া হয়েছে কারণ এই গেটটি পাকিস্তানের লাহোরের দিকে মুখ করে বানানো হয়েছে। সম্রাট শাহজাহানের এই কেল্লার নাম দিয়েছিলেন কেলাই মুবারক। পরে ইংরেজরা এই কেল্লার নাম দিয়েছিলেন লালকেল্লা। এখন যে জায়গাটি দেখতে পাচ্ছেন এই জায়গাতেই 1947 সালে পণ্ডিত জওহরলাল নেহেরু প্রথম স্বাধীন ভারতের পতাকা উত্তোলন করেন এবং বক্তৃতা দিয়েছিলেন। আর আজও যেই প্রধানমন্ত্রী হোক দেশের, এখান থেকেই পতাকা উত্তোলন করেন এবং কিছু ভাষণ দেন। এই ভেতরে যেই বাজারটি দেখতে পাচ্ছেন এটা হলো মিনা বাজার। নাম নিশ্চয়ই শুনে থাকবেন একবার না একবার। শাহজাহানের দুই কন্যা রোশনারা আর জাহানারা, আর সেই দুই কন্যার জন্য এই মার্কেটটি বসানো হয়েছিল। এখানে সেই সময় 36টি দোকান ছিল, আর প্রতিটা দোকানে মহিলাদের সামগ্রী পাওয়া যেত। আজও পাওয়া যায় কিছু সামগ্রী। এখানে সেই সময় বিভিন্ন সোনা হীরের গহনা সহ বিভিন্ন দামি দামি রত্ন পাওয়া যেত। যদিও আজ সেই সব নেই, তবুও এই মিনা বাজার অতীতের সেই দিনগুলি সাক্ষী হয়ে দাঁড়িয়ে রয়ে গেছে। যাই হোক, মিনা বাজার থেকে বেরিয়ে পড়বে নহবতখানা। এখন যে জায়গাটি দেখতে পাচ্ছেন এটা হলো নহবতখানা। এখানে সেই সময় গান বাজনা হতো বা এই পথে সম্রাটের আগমন হতো, তখন অপর থেকে ফুলের বর্ষণ করানো হতো আর প্রহরীরা ড্রাম বা ঢোল বাজিয়ে স্বাগত জানাতো। একটা কথা এখানে বলে রাখা ভালো, এই প্রবেশ গেটের বর্তমান যেসব ডিজাইন নকশাগুলো দেখতে পাচ্ছেন সাধারণভাবে রয়েছে, এগুলো কিন্তু সেই সময় মোটেও সাধারণ ছিল না। এগুলো সবই ছিল স্বর্ণ দিয়ে নকশা করা। যাই হোক, এই নহবতখানা থেকে কিছুটা এগিয়ে গিয়ে চোখে পড়বে দেওয়ানি আম, অর্থাৎ সম্রাট শাহজাহান এখান থেকেই আম জনতা বা সাধারণ মানুষের সাথে সাক্ষাৎ করতেন এবং বিচার করতেন।
ইতিহাস বইতে এই দেওয়ানি আমের কথা আমরা অনেকবারই শুনেছি, আজ প্রথমবার চোখের সামনে। এখানে যে গার্ডেনটি দেখতে পাচ্ছেন সামনে ঘাস দেওয়া রয়েছে, এটা কিন্তু সেই সময় ঘাস দেওয়া ছিল না, পুরোটাই ছিল মূল্যবান বা দামি পাথর দিয়ে সাজানো। কিন্তু ইংরেজ শাসনকালে সেই সব পাথরগুলো ধ্বংস করে দেয় তারা। আর এই দুই জায়গা থেকেই এক পাশে বসতো ছেলেরা এবং অপর পাশে বসতো মেয়েরা। দেওয়ানি আমের সবচেয়ে বড় বৈশিষ্ট্য হলো আপনি যেই দিক থেকেই তাকাবেন সেই দিক থেকেই প্রত্যেকটা পিলার আপনি দেখতে পাবেন। একই সাথেই যেই দিক থেকে তাকাবেন সম্রাটের শাহজাহানের সিংহাসনটি দেখতে পাবেন। অর্থাৎ প্রজারা যেখানেই বসতো সেখান থেকেই সম্রাট শাহজাহানকে দেখতে পেত। এখন যে সিংহাসনটি দেখতে পাচ্ছেন এই সিংহাসনটি সেই সময় ছিল সম্রাট শাহজাহানেরই একটা সিংহাসন। এটাতেও হাজার রকমের স্বর্ণ মোড়ানো ছিল। যাই হোক, এটা দেখে অনেকেই বলে থাকেন এটা নাকি ময়ূর সিংহাসন, কিন্তু এটা একেবারেই না। এই সিংহাসনে যখন প্রথম শাহজাহান বসেছিলেন তখন তিনি ভেবেছিলেন তিনি এমন এক সিংহাসন তৈরি করবেন যে সারা পৃথিবীতে কেউ কোনোদিন কল্পনাও করতে পারবে না। আর এরপরই কাজ শুরু হয় ময়ূর সিংহাসনের। চলুন ময়ূর সিংহাসন কোন জায়গায় রাখা হয়েছিল সেই জায়গাটা দেখিয়ে নিই, আর সাথে কি হয়েছিল ময়ূর সিংহাসনটির সাথে সব কিছুই আজ আলোচনা করব। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। এখন যে জায়গাটি দেখতে পাচ্ছেন এটা হলো খাস মহল, অর্থাৎ এখানেই সম্রাট শাহজাহান থাকতেন এবং এখান থেকেই তিনি তার খাস লোকেদের সাথে দেখা করতেন। একবার চিন্তা করে দেখুন, যে সম্রাট একের পর এক অপরূপ সৌন্দর্যের নিদর্শন বানিয়ে গেছে, তার এই খাস মহলটি কতই না সুন্দর ছিল সেই সময়। এখানে যেই সব নকশাগুলো দেওয়ালের নিচে থেকে অপর পর্যন্ত দেখতে পাচ্ছেন, এইগুলো সেই সময় সোনা আর হিরে বিশেষভাবে ডিজাইন করা থাকতো। এই যে অপরে গম্বুজটা দেখতে পাচ্ছেন, এটাই হলো সিম্বল যে এখানে সম্রাট বাস করে। এখানে যে ঘেরা দেওয়া জায়গাটি দেখতে পাচ্ছেন, এখানেই রাখা হয়েছিল এই পৃথিবীর সবচেয়ে মূল্যবান সিংহাসন ময়ূর সিংহাসনটি। চলুন এবার জেনে নিই কেমন ছিল সেই ময়ূর সিংহাসন আর কিভাবে বা হারিয়ে গেল সেই ময়ূর সিংহাসন এই দুনিয়া থেকে।
1645 সালে সম্রাট শাহজাহান যে ময়ূর সিংহাসনটি তৈরি করেছিলেন, সেটাতে আনুমানিক কম করে হলেও 1150 কেজি শুধুমাত্র নিরেট স্বর্ণ ব্যবহার করা হয়েছিল। এছাড়াও হিরে মুক্তো তো ছিলই। একবার ভেবে দেখুন সেটা ঠিক কতটা রাজকীয় ছিল। আপনার মনে নিশ্চয়ই এখন প্রশ্ন জাগছে, কেমন ছিল সেই ময়ূর সিংহাসন? আপনি বর্তমানে সৌদি প্রিন্স কিংবা দুবাইয়ের শেখদের বিলাসী জীবন সম্পর্কে একটু হলেও ধারণা রাখেন, কিন্তু আপনি কি জানেন আজ থেকে 400-500 বছর আগে সম্রাট শাহজাহান তাদের থেকেও বেশি বিলাসবহুল ছিল এবং এই ময়ূর সিংহাসনের মতো আর একটি সিংহাসন সারা পৃথিবীতে কেউ কোনোদিন বানাতে পারেনি আর পারবেও না। এখানে প্রশ্ন হলো, তবে এই সিংহাসনের নাম ময়ূর সিংহাসন কেন? কারণ সিংহাসনের পেছনে অনিন্দম সুন্দর পেখম ছাড়িয়ে দাঁড়িয়ে থাকা দুটি ময়ূরের ছবি ছিল। এই সিংহাসনে চারটি পায়া ছিল নিরেট স্বর্ণ দ্বারা নির্মিত। 12টি মকরমত মণি স্তম্ভের ওপর চন্দ্রতাপ ছাদ আচ্ছাদ করা হয়। ছাদের চারিদিকে মিনা করা মণিমুক্তা বসানো ছিল, আর ভেতরের দিকে সবটাই মূল্যবান চূর্ণি ও পান্না দ্বারা মুড়িয়ে দেওয়া হয়েছিল। প্রত্যেক স্তম্ভের মাথায় মণিমাণিক্য খচিত একজোড়া ময়ূর মুখোমুখি বসানো হয়েছিল। প্রতি জোড়া ময়ূরের মধ্যস্থলে একটি মণিমাণিক্য নির্মিত গাছ ছিল, যা দেখলে মনে হতো ময়ূর দুটি ঠুকরে গাছের ফল খাচ্ছে। এই সিংহাসনটির এমন কোনো স্থান ছিল না যেখানে মণিমুক্তা বাদ পড়েছিল। বিভিন্ন নকশার মধ্যকার ফাঁকা অংশটুকু ভরাট করা হয় ক্ষুদ্রাকৃতির হীরা দিয়ে। হীরা ও পান্নার কারুকার্য বিশিষ্ট তিনটি সিঁড়ি সাহায্যে সিংহাসনে ওঠানামার ব্যবস্থা ছিল। এছাড়াও সিংহাসনের ওপরে চাদোয়ারা বা চাদরটি বসানো হয়েছিল শাড়িবৃত্ত মুক্তা দিয়ে। চাদরটির নিচেও ছিল হীরা আর মুক্তোর বাহিরি নকশা। এছাড়াও বিরাট আকারের চূর্ণি বসানো হয়েছিল ময়ূরের বুকে। সেখান থেকে 50 ক্যারেট একটি হলুদ রঙের মুক্তো ঝুলে থাকত। নীল রঙের মণি দিয়ে সাজানো হয়েছিল ময়ূরের লেজ। সিংহাসনটিতে বসার জন্য ভিন্ন ভিন্ন দিকে অগণিত মণিমুক্ত শোভা পেত। জানা যায় 1587 খ্রিস্টাব্দে সম্রাট জাহাঙ্গীরের রাজত্বকালে পারস্যের মহামান্য সম্রাট আব্বাস তৎকালীন 1 লাখ টাকার মূল্যের একটি হীরা বাদশাকে উপহার দিয়েছিলেন। সম্রাট শাহজাহান পিতার সেই উপহারপ্রাপ্ত অত্যন্ত দামি হীরাটিও এই সিংহাসনে যোগ করে দেন। এখন প্রশ্ন হলো, কি হলো আর কোথায় গেল এই ময়ূর সিংহাসন?
1739 খ্রিস্টাব্দে সম্রাট মোহাম্মদ শাহের শাসনামলে পারস্যের সম্রাট নাদির শাহের ভারতবর্ষের আক্রমণ শুরু হয়, আর সেই সময়ই অভিযানকালেই লুণ্ঠিত হয়ে যায় এই সিংহাসনটি। এর সৌন্দর্য দেখে পাগল হয়ে যান নাদির শাহ। সিংহাসনটি সঙ্গে নিয়ে যান তিনি তার নিজের দেশে পারস্যে, অর্থাৎ এখনকার বর্তমান ইরানে। সে ময়ূর সিংহাসনের কারণেই 1747 সালে তিনি প্রতিপক্ষের হাতে নির্মমভাবে খুন হন। এরপরই আসল ময়ূর সিংহাসনটি হারিয়ে যায়। নাদির শাহের মৃত্যুর ফলে পারস্যের সৃষ্টি গোলযোগে হয়তো এটি চুরি হয়ে গেছে, না হলে হয়তো বিভিন্ন অংশ খুলে আলাদা আলাদা করে দেওয়া হয়েছে। অনেক ইতিহাসবিদ বলে থাকেন নাদির শাহের মৃত্যুর পর যে যেখানেই ছিল এই ময়ূর সিংহাসনটি আক্রমণ করে সব কিছুই তারা ভেঙে নিয়ে যায়। কেউ নিয়ে যায় স্বর্ণের পায়া, তো আবার কেউ নিয়ে যায় মূল্যবান হিরে, আবার কেউ নিয়ে যায় মণিমুক্ত। এভাবেই সব ছড়িয়ে ছিটিয়ে লুট করে নেয় তারা। পরবর্তীকালে পারস্যে এইরকম অনেক সিংহাসন তৈরি হয়েছিল, যেগুলোকে ময়ূর সিংহাসন বললেও আসলটির সঙ্গে সেইগুলোর কোনো মিল ছিল না। আজ কোথাও নেই বিশ্বের সেই মূল্যবান ময়ূর সিংহাসনটি। বিভিন্ন রাজাদের হাত বদলের মাধ্যমে কালের গর্ভে ধ্বংস হয়ে গেছে এটি। বিশ্ববিখ্যাত কোহিনূর হীরাটিও বসানো হয়েছিল এই ময়ূর সিংহাসনে। এই হীরা সম্পর্কে হয়তো সকলেই জেনে থাকবেন। একসময় ব্রিটিশদের হাতে কোহিনূর হীরাটি চলে যায়। এরপর ইংল্যান্ডের রানী ভিক্টোরিয়ার মুকুটে সেটি শোভা পায়। বংশ পরম্পরায় ইংল্যান্ডের বর্তমান রানী দ্বিতীয় এলিজাবেথের মুকুটেও শোভা পেয়েছিল এই কোহিনূর হীরাটি। বর্তমানে ময়ূর সিংহাসনের স্মৃতিস্বরূপ এই হীরাটি বিদ্যমান আছে এই পৃথিবীতে। এখানে এইটুকু বোঝা গেল, ব্রিটিশরা ভারতে আসার আগেও ভারতের হাজার হাজার কেজি স্বর্ণ হিরে মুক্ত বিভিন্ন জহরাত ছিনিয়ে নিয়েছিল বাইরের দেশগুলো। এরপরেও যেটুকু স্বর্ণ হিরে বেঁচেছিল, ভারত তা দিয়েও অনেকটাই ধনী দেশের তালিকায় নাম রাখতে পারত। কিন্তু ব্রিটিশ শাসনকালে তারা পুরো ভারতবর্ষের কোনায় কোনায় লুট চালিয়ে সম্পূর্ণ স্বর্ণ হিরে জহরাত ছিনিয়ে নিয়ে যায়। এই দিল্লির লালকেল্লা, আগ্রা ফোর্ট, এছাড়াও তাজমহল, এই সবই ছিল ব্রিটিশদের দখলে। আর তারা এই সব জায়গাগুলোতে যেটুকু স্বর্ণ হিরে বিভিন্ন ব্যবহারিক আগেকার সম্রাটদের সামান ছিল, সেইটুকু নিজেদের দেশে নিয়ে চলে যায়। শুধু তাই না, এই সব ঐতিহাসিক জায়গাগুলোকে তারা এক প্রকার ধ্বংসই করে দেয় সেই সময়। অবাক লাগবে আপনাকে, দেখুন এই মহলটা কতটা সুন্দর ছিল অতীতে, কত স্বর্ণ মোড়ানো ছিল এই মহলের দেওয়ালগুলোতে। জানেন, এই মহলের সব স্বর্ণ খুলে নেওয়ার পর এই মহলের ভেতরে তারা রান্নাঘর করেছিল। আজও উনুনের ধোঁয়া লক্ষ্য করা যায়।
যাই হোক বন্ধুরা, একটা কথা শিওর, যদি এইসব আক্রমণ ভারতে না হতো তাহলে হয়তো আজও আমাদের এই ভারতবর্ষ সম্পূর্ণ পরিমাণে স্বর্ণ দিয়ে মোড়ানো থাকতো, আর আমাদের চেয়ে বেশি স্বর্ণ কোনো দেশের কাছে থাকতো না। যাই হোক, তর্ক বিতর্কের জন্য ভিডিওটি বানাইনি, এখানে শুধু এটুকুই স্মরণ করিয়ে দিতে চাই কিভাবে আমাদের এই সোনার ভারতবর্ষ এইভাবে শুধু ভারতবর্ষতে পরিণত হলো। ভিডিওটি আজ এই পর্যন্তই। তাই এই ছোট্ট চ্যানেলের প্রতিবেদনটি যদি আপনার কাছে ভালো লাগে থাকে তো ভিডিওটি লাইক করতে একদমই ভুলবেন না, আর সঙ্গে একটি মোটিভেশনাল কমেন্ট করবেন, আর ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে আরও এগিয়ে যেতে সাহায্য করবেন। দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে, ততদিনে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।